হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভেলোর সিরিজের নতুন একটা ভিডিও নিয়ে আমি রতন, আর আপনারা দেখছেন Ratan nk vlog। আর আজকের ভিডিওতে দেখাবো টিপু সুলতানের দুর্গ, যেটা কিনা সিএমসি থেকে ৮০০ কিলোমিটার দূরে অবস্থিত। ভেলোরে সাধারণত আমরা চিকিৎসার জন্য আসি, আর চিকিৎসা করাতে প্রায় এক সপ্তাহ থেকে ১০ দিন লেগে যায়। তো চিকিৎসা তো প্রতিদিনই থাকে না, তো এই চিকিৎসার ফাঁকেই ঘুরে আসা যেতে পারে। তো আজকে দেখাবো টিপু সুলতান দুর্গ, যেটা একটি পুরনো প্রাচীন দুর্গ, যেটা টিপু সুলতান রাজত্ব করে গেছে। তো এই পুরো দুর্গটা আজকে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভেলোর দুর্গ হলো ১৬ শতকের একটি বড় দুর্গ, যা ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, যা বিজয়নগরের সম্রাটদের দ্বারা নির্মিত। দুর্গটি একসময় বিজয়নগরের সাম্রাজ্যের আরাভিদু রাজবংশের সাম্রাজ্যের রাজধানী ছিল। দুর্গটি তার বিশাল পাঁচিল ও প্রশস্ত পরিখা এবং মজবুত রাজমিস্ত্রির জন্য পরিচিত। কেরল বা কর্ণাটকের মতো না হলেও তামিলনাড়ু কিন্তু পর্যটক হিসেবে নেহাতই ফেলনা নয়। প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাচীন মন্দির এবং ঐতিহাসিক স্থানসমূহ দেখতে প্রতি বছরই লক্ষ লক্ষ দেশি বিদেশি পর্যটক তামিলনাড়ুতে ঘুরতে হাজির হন। তামিলনাড়ুর প্রাণকেন্দ্র রাজধানী চেন্নাই। চেন্নাইয়ের আনাচে কানাচে রয়েছে প্রচুর পর্যটন স্থল। রাজধানী পেরিয়ে রাজ্যের অন্যান্য স্থানে গিয়ে পৌঁছালেই চিত্রটা একই। তার মধ্যে ঐতিহাসিক স্থান ছড়াছড়ি। নথিপত্র খানিকটা ঘাটাঘাটি করলেও অল্প সময়ের মধ্যে দেখে নেওয়া যেতে পারে সেই সব স্থান। আর ঐতিহাসিক নিদর্শনগুলির মধ্যে অন্যতম আকর্ষণ হলো ঐতিহাসিক দুর্গগুলি। ডাচ, পর্তুগিজ বা ব্রিটিশরা সময়ে সময়ে তামিলনাড়ুতে রাজত্ব করে গেছে। ফলস্বরূপ সাংস্কৃতিক এবং স্থাপত্যর ক্ষেত্রে এই রাজ্যে রয়েছে এক মনোরম সংমিশ্রণ। চেন্নাই এবং তার আশেপাশে মধ্যযুগীয় দুর্গগুলি সুপরিচিত। এই ইতিহাসের নানান রোমাঞ্চকর ঘটনার সাক্ষী এই দুর্গগুলি। সময় পেলে একবার দেখে আসুন। রাজধানী চেন্নাই থেকে ১৪ কিলোমিটার দূরে অবস্থিত ভেলোর দুর্গ দক্ষিণ ভারতের অন্যতম বৃহত্তম দুর্গ এটি। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে এই দুর্গ নির্মিত হয়। সপ্তদশ শতকে বিজয়পুর সুলতানের কাছে পরাজিত হয়ে ভেলোর দুর্গ বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজবংশ আরাবিদাসের হাতছাড়া হয়। মাত্র কয়েক দশক পরে সেই দুর্গ জয় করে নেয় মারাঠারা। অষ্টাদশ শতকে দুর্গ দখল করে মুঘলরা। এরপর তা ব্রিটিশদের অধীনে চলে যায় এবং ১৭৯৯ সালে টিপু সুলতানের রাজ্য শ্রীরঙ্গপটনার পতনের পর তাকে সপরিবারে এই দুর্গে আটক করা হয়েছিল। প্রায় ১৩৩ একর এলাকা জুড়ে অবস্থিত ভেলোরের দুর্গ আটক আর্কট ও চিত্তূর জেলার নিকটবর্তী কোয়ারিয়া থেকে গ্রানাইট পাথর দিয়ে নির্মিত হয়েছিল। দুর্গের চারপাশে রয়েছে জলে ভরা একটি বড় পরিখা। কিংবদন্তি এই পরিখায় নাকি প্রায় 10,000 কুমির রাখা থাকতো। দুর্গে অবস্থিত সুড়ঙ্গ প্রায় 12 কিলোমিটার দূরে বিরিঞ্জিপুরমের পালিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল। দুর্গের ভিতরে একটি মন্দির, একটি মসজিদ এবং একটি গির্জা। দুর্গে রয়েছে একটি হাসপাতাল এবং আরও কয়েকটি ভবন, যেগুলি বর্তমান সরকারি দপ্তর হিসেবে ব্যবহার হয়। দুর্গের স্থাপত্য এবং শিল্পকাজের কোনো তুলনা হয় না। এই দুর্গটি খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। বিকেল 5টার পরে দুর্গটি বন্ধ করে দেওয়া হয়। দুর্গটি দেখতে দৃষ্টিনন্দন। দুর্গের চারপাশে রয়েছে বিশাল আকারের পরিখা, যা 60 থেকে 120 মিটার পর্যন্ত প্রশস্ত। এর দৈর্ঘ্য 2.65 কিলোমিটার। শত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে এই পরিখা খনন করা হয়। পাথর দিয়ে তৈরি সুসজ্জিত দেওয়ালগুলি এতটাই মজবুত যে সামান্যতম ক্ষয়ে যায়নি, বছরের পর বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি একটি দুর্গের ওয়াচ টাওয়ার। এরকম দুর্গের চারপাশে রয়েছে 4টি ওয়াচ টাওয়ার, যেগুলি দিয়ে সেকালে শত্রুদের আনাগোনা গতিবিধি লক্ষ্য করা যেত। সিঁড়ি বেয়ে দেওয়ালের উপর উঠলে এক নজরে পুরো দুর্গটি দেখা যায়। এখানে ঘুরতে কোনো টিকিট লাগে না, এটা সম্পূর্ণ ফ্রিতে, একদম পুরো ফাঁকা এরিয়া, কোনো পয়সা লাগে না। ওয়াচ টাওয়ারে উঠে চারদিকে স্থাপত্য শৈলী দেখে যে কেউ মুগ্ধ হবে। প্রতিদিন শত শত মানুষ দুর্গ দর্শন বা মুক্ত বাতাস নিতে এখানে আসেন। এই ওয়াচ টাওয়ারের উপর দাঁড়ালে ভেলোর শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায় এবং ভেলোর শহরের যে আশেপাশে যে পাহাড়গুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে অনুভব করা যায়। তো এখানে যখনই ঘুরতে আসবেন একটু সময় করে আসবেন এবং বিকেল টাইমে আসবেন, কারণ এখানকার বিকেলের ওয়েদারটা খুবই ভালো। তো যখনই আসবেন বিকেল 5টার আগে আসবেন, কারণ 5টার পরে এটা বন্ধ হয়ে যায়।
তো এই সামনে যে জল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুর্গের পরীক্ষা। এটা হচ্ছে দুর্গের চারদিকে এই জলটা আছে এবং এক সময় শোনা যেত যে এই পরীক্ষাতে নাকি প্রায় 10,000 কুমির ছাড়া ছিল, যেটা কিনা শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য এই দুর্গকে যথেষ্টভাবে সাপোর্ট দিত। তো এখানে যখনই আসবেন এই দুর্গটি চারদিকে ঘুরে দেখবেন এবং এটা খুবই দৃষ্টিনন্দন একটি দুর্গ, হাতে সময় করে আসবেন। দুর্গের ভিতরে রয়েছে অসংখ্য নিম গাছ আর তেঁতুল গাছ, আর এখানকার পরিষ্কার হিম শীতল বাতাস যে এখানকার আগত দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। একসময় টিপু সুলতানের ঘোড়ার খুরের আওয়াজে কেঁপে উঠত এই অঞ্চলের মাটি। এখনও সেখানে পড়ে আছে তার কিছু স্মৃতিচিহ্ন। দুর্গের ভিতরে ঢুকে ডান দিকে গেলে চোখে পড়বে বড় এক মন্দির, যেখানে এখনও জাঁকজমকভাবে পুজো হয়। এই মন্দিরের নাম জলকণ্ঠেশ্বর মন্দির। এটি একটি মহাদেবের মন্দির। তো এই